আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস পালনে কেন লস হয়, কোন সময় হাঁস পালন করলে বেশি লাভবান হওয়া যায়, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন খামারি তাদের জন্য। হাঁস পালনের সঠিক সময় না জেনে হাঁস পালন করলে আপনিও হতে পারবেন লসের শিকার। এখন বর্তমান ডিজিটাল যুগ, তাই ডিজিটাল নিয়ম মেনে খামার করলে আপনি হতে পারবেন রিস্কবিহীন লাভবান। হাঁস পালনে চৈত্র থেকে ভাদ্র মাস পর্যন্ত গরমের কারণে বিভিন্ন রোগ ব্যাধি ও ব্যারামের সম্মুখীন হতে হয় হাঁস পালনে। অপরদিকে আশ্বিন মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত হাঁসের রোগ ব্যাধি নাই বললেই চলে। হাঁস পালনে খাবার খরচা যত কম হবে লাভ আপনার ততই বেশি হবে। হাঁসের প্রধান খাদ্য শামুক। এখন বর্তমান সস্তায় মানসম্মত খাদ্য শামুক। এই শামুক খাওয়াইয়া আপনি যদি হাঁস পালন করতে পারেন তাহলে আপনি হতে পারবেন দ্বিগুণ লাভবান। ছোট্ট একটি বাস্তব গল্প শুনুন। আমার পাশের গ্রামে আমার এক মামা, নাম তার শাকিল। এইবার ফাল্গুন মাসে 50টি হাঁসের বাচ্চা দিয়ে খামার করে পরীক্ষা করার জন্য আসলে কতটা লাভ হয়। 50টি বাচ্চা কিনে 1500 টাকা, 20 কেজি ফিট কেনে 1500 টাকা, আর কিছু ধানও দুপুরবেলা নদীতে গোসল করতে গিয়ে নদী থেকে চাচা তুলে এনে হাঁসকে খাওয়াইয়া লালন পালন করে তার মোট খরচ 5000 টাকা। 20টি হাঁস বিক্রি করছে 9000 টাকা, বেচার পরও 29টি হাঁস আছে তার। 29টি হাঁসের দাম প্রায় 14,000 টাকা, মোট 23,000 টাকা। তার খরচা হয়েছে মোট 5000 টাকা। তো আপনারা যদি আমার এই মামার মতন হাঁস পালন করতে পারেন তাহলে আপনিও হতে পারবেন লাভবান ইনশাআল্লাহ।